রাত্র আনুমানিক একটা কি দেড়টা স্যার হইব তখন সময় হঠাৎ করে শীতকাল শেষে আমি না আমরা দৌড়ে আগর থেকে বাইরেছি বাইরে দেখি কেশব নম্বর গাড়ির মধ্যে আগুন এখন একটা স্কুটি আসলো সন্ধ্যা কেশব নমর ওই স্কুটি আর গাড়ির মধ্যে আগুন তখন সময় আমরা আইলাম গ্রামবাসীর সবাই মিলিত হবে আইয়া এই যে দেখেন স্যার ওইদিকেও আগুনে ছড়াইছে তারা ওই হরে কৃষ্ণ দেবনাথের বাড়িতে আগুন যেতে আসলো আমরা গ্রামবাসীর তত্ত্বাবধানে এইগুলি আয়ত্তান দিকে স্যার আমরা ফায়ার সার্ভিসে ফোন করছি ফায়ার সার্ভিসে সার্ভিস ফায়ার সার্ভিসে ফোন করছি ফায়ার সার্ভিসে ফোন করার পরে স্যার ফায়ার সার্ভিস আইছে আগুন ফায়ার সার্ভিস আইতে স্যার মোটামুটি গাড়ির নাইনটি পার্সেন্ট শেষ এরপর আইয়া আগুন যে আগুন আয়ত্ত আনছে আনার পরে ফায়ার সার্ভিস গেল তারপরে স্যার সঙ্গে সঙ্গে প্রশাসনের লোক আইছে আয়া এরপরে থেকে আপনার রিপোর্টিং করিয়া নিল ও ওসি স্যার আইছে

তাই দেখতে স্যার আছে আসার উঠে গেছে বাড়ি দিকে তাই আগুন লাগাইয়া দৌড়ে উঠছে কেশব নমর মুখ থেকে আমরা এই বক্তব্যটা শুনছি স্যার